আপনি কি কখনো সমুদ্রের গান শুনেছেন? এই পৃথিবীতেই আছে এমন একটি সমুদ্র যা নিজের কণ্ঠে গান তোলে। এই ঘটনাকে বলে Singing Ocean, যেখানে বাতাস, তাপমাত্রা আর ঢেউ একসাথে অনুরণন তৈরি করে। ফ্রিকোয়েন্সি এত নিখুঁত যে মানুষের কানেও শোনা যায় রহস্যময় হামিং সাউন্ড। বিশেষ কিছু উপকূল আর বরফ ঢাকা এলাকা, যেমন অ্যান্টার্কটিকার Ross Ice Shelf, এখানে বরফের নিচ দিয়ে বাতাস এমনভাবে প্রবাহিত হয় যে পুরো সমুদ্রের স্তর এক বিশাল বাদ্যযন্ত্রের মতো কম্পন তৈরি করে। কখনো শোনায় ফ্লুট, কখনো ভায়োলিনের মতো টান। এই সুর এতটাই শক্তিশালী যে বিজ্ঞানীরা ভূমিকম্প বা ক্লাইমেট চেঞ্জের সংকেতও এই সাউন্ড দিয়েই ধরতে পারেন। সমুদ্র তো দেখেছেন, কিন্তু গান গাওয়া সমুদ্র, এটা কি প্রকৃতির সতর্কতা নাকি এক অলৌকিক সুর?
প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম আরও রহস্যে ভরা গল্প জানতে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। GyanZip, সংক্ষেপে জ্ঞানের ভাণ্ডার।